বিপুল পরিমাণ চোরাই কাঠ সহ একটি গাড়ি আটক করল ধর্মনগর বন দপ্তরের কর্মীরা। গোপন সংবাদের ভিত্তিতে বুধবার ভোরে অভিযান চালিয়ে এই সাফল্য পায় বন দপ্তরের কর্মীরা। তারকপুর বর্ডার রোডে বিএসএফ এর বিওপি ক্যাম্প সংলগ্ন এলাকা থেকে আটক করা হয় গাড়িটি। বুধবার ভোরে পানিসাগর পানিটিল্লা ইকো পার্ক সংলগ্ন এলাকা থেকে বন দপ্তরের কর্মীরা সন্দেহজনকভাবে TR 05 F 1661 নম্বরের একটি বোলেরো মালবাহী গাড়ির পিছু নেয়। গাড়ি চালক বন দপ্তরের কর্মীদের উপস্থিতি বুঝতে পেরে গাড়ির গতি বৃদ্ধি করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরবর্তী সময় কদমতলা থানাধীন তারকপুর বর্ডার রোডে বিএসএফ ও বিওপি ক্যাম্প সংলগ্ন স্থানে গাড়ি চালক কাঠ বোঝাই গাড়িটি রাস্তায় রেখে দিয়ে গাড়ির চাবি নিয়ে পালিয়ে যায়। বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে গাড়িটি থেকে উদ্ধার করে বিপুল পরিমাণ চোরাই কাঠ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কদমতলা থানার পুলিশ সহ পার্শ্ববর্তী বিওপির বিএসএফ জওয়ানরা। ধর্মনগর মহকুমা বন দপ্তরের আধিকারিক রাকেশ দাস জানায়, গাড়িটিতে প্রায় 80 ফুট বিভিন্ন সাইজের সেগুন কাঠ মজুদ ছিল, যার বাজার মূল্য আনুমানিক 1 লক্ষ টাকার কাছাকাছি হবে। তবে এই কাঠ পাচারের সাথে জড়িত কাউকে আটক করা সম্ভব হয়নি, কারণ পাচারকারীরা গাড়ি ফেলে রেখে পালিয়ে যায়। এসব কাঠ সম্ভবত সংরক্ষিত বনাঞ্চল থেকে কেটে আনা হয়েছে। তাই বন আইনে একটি মামলা লিপিবদ্ধ করে তদন্ত শুরু হয়েছে এবং দ্রুত তদন্তক্রমে দোষীদের আইনের আওতায় আনা হবে বলেও দাবি করেন তিনি।
এসডিএফও ধর্মনগর। আমরা ভোরবেলা আজকে আনুমানিক 6টা নাগাদ আমাদের কাছে ইনফরমেশন আছে যে কিছু একটা কাঠ বোঝাই, ইলিগাল কাঠ বোঝাই গাড়ি আমাদের এরিয়া দিয়ে যাচ্ছে। তো আমরা ইমিডিয়েটলি অ্যাকশন নিই। আমরা গাড়িটাকে পিছা করি। আর দীর্ঘদিন যাবতই আমাদের এখানে কিছু কিছু ইনফরমেশন আসছিল যে ইলিগাল সন টিম্বার পাচার হচ্ছে আমাদের এখানে। তো আমরা ইনফরমেশন কালেক্ট করি এবং যথারীতি তার জন্য অ্যাকশন নিই। আজকে আপনি দেখতে পাচ্ছেন, আজকে আমরা একটা কাঠ বোঝাই গাড়ি আমরা এখানে সিজ করেছি। সিজ করার জন্য আমাদেরকে সহযোগিতা করেছেন বিওপি তারকপুর থেকে যারা আধিকারিক আছেন, ওনারা আমাদেরকে খুব সহযোগিতা করেছেন।
97 BSF D company.
97 BSF company হ্যাঁ। তো আর কদমতলা পিএস থেকেও আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তো আগামী দিনেও আমরা এই ধরনের অপারেশন জারি রাখবো।
Syandan TV.